বন্ধুরা, আজকে একটি নর্মাল তাতালকে প্রফেশনাল তাতালের রূপ দিয়ে দেখাবো একটি ভোল্টেজ রেগুলেটরের মাধ্যমে। আমি একটি হাই পাওয়ারের ভোল্টেজ রেগুলেটর ব্যবহার করব যাতে তাতালের ভিট কালো না হয়ে যায়। তাতালের বিট কালো হয়ে গেলে আমাদের কাজ করতে অনেক অসুবিধা হয়, রাং ঝালাই করা যায় না। বন্ধুরা, আমরা অনেকে হয়তো এই ফ্যানের রেগুলেটর ব্যবহার করে থাকি তাতালের বিট কালো যাতে না হয় হিট নিয়ন্ত্রণ রাখার জন্য, পাওয়ার বাড়াই বাড়াই কমাই। সেক্ষেত্রে দেখা যায় এই ফ্যানের রেগুলেটর ঠিকঠাক কাজ করে না, কিছুদিন পর 2-4 দিন পরে কিন্তু আবার নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তাই আমি একটি হাই পাওয়ারের ভোল্টেজ রেগুলেটর নিয়েছি। এটি কিন্তু বন্ধুরা 500 ওয়াটের একটি ভোল্টেজ রেগুলেটর। এই ভোল্টেজ রেগুলেটরটি সাধারণত হ্যান্ড ব্লোয়ার মেশিনে ইউজ করা হয়। এই ভোল্টেজ রেগুলেটরের যেই বিয়ার রয়েছে সেই বিয়ারে কিন্তু নাম্বারিং করা আছে 1 থেকে 6 পর্যন্ত। আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে চাইলে তাতালের ভোল্টেজ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এই ভোল্টেজ রেগুলেটরের দ্বারা আপনারা তাতাল সারাদিন যদি হিটে লাগিয়ে রাখেন তাহলে বিট কালো হবে না, কাজ করতে কোনো প্রকার অসুবিধা হবে না। আপনারা যদি এই ভোল্টেজ রেগুলেটর দিয়ে 1 বা 2 রেখে দেন, সারাদিন রেখে দিলেও তাতালের কয়েলও কাটবে না, আপনার ভোল্টেজ রেগুলেটরটিও নষ্ট হবে না, তাতালের বিট কালো হবে না। বন্ধুরা, এরকম ভোল্টেজ রেগুলেটর তো হয়তো তৈরি করা যায়, কিন্তু সবার ক্ষেত্রে তো এরকম একটি ভোল্টেজ রেগুলেটর তৈরি করা সম্ভব নয়। তাই এই মার্কেট থেকে একটি ভোল্টেজ রেগুলেটর নিয়ে এই যে 2 পিন প্লাগের সাথে 2 পিন প্লাগের আমরা যেখানে ইনপুট ভোল্টেজ করি সেই 2 পিন প্লাগের নিউট্রালের সাথে আমরা এই ভোল্টেজ রেগুলেটরটি কানেকশন করে নেব। মার্কেট থেকে আমরা 100-150 টাকা দিয়েই এরকম একটি ভোল্টেজ রেগুলেটর কিনতে পারি। এটি আপনারা যে মেশিনারিজ যে শপে পাবেন, যেখানে hand blower machine, grinding machine বিক্রি করে সেই সমস্ত দোকানেই খোঁজ নিলে পাবেন। আজকে আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিব। এই ভোল্টেজ রেগুলেটর ব্যবহার করলেই আপনারা তাতালের হিট কিন্তু একবারে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, একবারে কম থেকে বেশি পর্যন্ত করতে পারবেন। বন্ধুরা, আমি 2 পিন প্লাগে নিউট্রালের সাথে কানেকশন করে নিয়েছি যাতে কোনো প্রকার ইলেকট্রিক্যাল শর্ট না লাগে। এই ভোল্টেজ রেগুলেটরটি আপনারা একটি প্লাস্টিকের বক্সেও ফিট করতে পারবেন। আমি এই ভোল্টেজ রেগুলেটরটি ওয়ালে ফিট করে নিয়েছি যাতে ভেরিয়েবল দিয়ে সহজেই ভোল্টেজ বাড়ানো কমানো যায়। বন্ধুরা, আপনাদেরকে এখন এই যে মেশিনের পাওয়ার ইনপুট করে দেখিয়েছি। তাহলে পাওয়ার আসছে। এখানে আমি এই যে সার্কিটে ভোল্টেজ রেগুলেটরে নিউট্রালটা প্রবেশ করেছি, যাতে আমাদের হাতের স্পর্শ লাগলে কোনো প্রকার শক না করে, সেজন্য আপনারাও যে ফেজ নিউট্রাল দেখে এটি কানেকশন করে নেবেন। আর সবচেয়ে সেফটি হবে এটি আপনারা যদি একটি যে প্লাস্টিকের বাক্স সেটিং করতে পারেন। এভাবে আমি ঘুরালে কমানে কিন্তু আপনারা দেখতে পারছেন কি না যে তাতালে যে ইন্ডিকেটর আছে সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ে ও কমে। ভিডিওতে তেমন একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা নিজে করেই দেখতে পারবেন। যদি আপনি এটা দিয়ে একবার সর্বোচ্চ কমিয়ে রাখেন, কমিয়ে রাখার পর সারাদিনও তাতাল হিটে লাগিয়ে রাখেন, তাহলে তাতালের বিট কিন্তু কালো হবে না, কয়েল কাটবে না, আর হিটটাও কিন্তু মোটামুটি ভালো থাকবে। এভাবে আমি একটি পুরাতন সার্কিটে এই যে দেখুন সোল্ডারিং করে দেখাচ্ছি। বর্তমানে এটি রয়েছে, তাতালটি রয়েছে। আমি এভাবে সারাদিন কাজ করলেও বিটটা কিন্তু কালো হয় না, এভাবে সবসময় চকচকে ঝকঝকে থাকে। তাই আমার যে কোনো ঝালাই করতে সুবিধা হয়। বন্ধুরা, আমি এই ভোল্টেজ রেগুলেটরটি ওয়ালে স্ক্রু দিয়ে আটকে নিয়েছি এবং আমি চাইলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারি। বোর্ডের সাথে এরকমভাবেও আপনারা ফিটিং করে নিতে পারবেন। বন্ধুরা, একটি টেস্টার দিয়ে চেক করে নেব এই ভোল্টেজ রেগুলেটরে কোনো প্রকার কারেন্ট আছে কিনা। না, কোনো প্রকার কারেন্ট নেই, কারণ আমি এখানে নিউট্রাল ইনপুট করেছি, তাই ফেজ আসার কোনো প্রশ্নই ওঠে না। এখানে একটি যে বিয়ার রয়েছে নাম্বারিং করা 1 2 3 4 5 6 পর্যন্ত, আপনারা ইচ্ছে মতো দিয়ে কাজ করতে পারেন। প্রথমে 1-এ 2 দিয়ে রাখবেন, দেখবেন সেই হিটে আপনাদের কাজটা চলে কিনা। যদি না চলে আরেকটু বাড়িয়ে দিবেন, 3-এ দিবেন, সেটাও যদি না হয় তাহলে 4-এ দিবেন। এভাবে যদি আপনারা হিটটা নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে তাতালের বিট কিন্তু আর কালো হওয়ার কোনো চান্সই নেই। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।